রবিবার সকাল থেকেই তিন দিনের জন্য বন্ধ করে দেওয়া হলো বীরভূমের নলহাটি দু নম্বর ব্লকের ভদ্রপুর আকালিপুরের মহারাজ নন্দকুমারের প্রতিষ্ঠিত মা গুহ্যকালী মন্দির। মায়ের অঙ্গরাগের কাজ চলার জন্য আজ রবিবার, সোমবার ও মঙ্গলবার এই তিন দিন বন্ধ থাকবে মন্দির। বুধবার সপ্তমীর দিন বিশেষ পুজো হোম যজ্ঞের মাধ্যমে মায়ের অভিষেক করে আবার মন্দির খোলা হবে। আজ থেকে কোনো দর্শনার্থী মায়ের দর্শন পাবেন না। মায়ের অন্নভোগ ও পুজো হবে মন্দিরের বাইরে গেটের সামনে মায়ের ছবিতে।
এসে দেখলাম পর্দা দিয়ে ঢাকা আছে মায়ের, মানে যে মূর্তিটা সেটা দেখতে পেলাম না। ওনাদের যে পুরোহিত তাদের কাছ থেকে বুঝতে পারলাম যে পুজো দেওয়া যাবে, বাইরে থেকে পুজোটা দিতে হবে।
মন্দির বন্ধ হয়েছে এই কারণেই, দীর্ঘ আট বছর দশ বছর পর পর মায়ের অঙ্গরাগ করতে হয়। তো এবছর দশ এটা দশ বছর পরে মায়ের অঙ্গরাগ হচ্ছে আর কি। আজ থেকে শুরু হলো, মোটামুটি তিন দিন মাতৃ দর্শন বন্ধ থাকবে। হ্যাঁ, একমাত্র মন্দিরের ভিতরে যারা অঙ্গরাগ করবেন তারাই আছেন। দর্শন মাতৃদর্শন পুরোপুরি বন্ধ তিন দিন। সপ্তমীতে মন্দির উন্মোচন করা হবে মায়ের মূর্তি। পুজো আপাতত এই মন্দির, এই যে মন্দিরের ইয়েতে গেটের কাছে মায়ের পট এবং আমাদের পুজোর যে যান্ত্রিক আধার, তার উপরেই মায়ের সেই আধারে মায়ের উদ্দেশ্যে পুজো পাঠ এখন তিন দিন এরকমভাবে হবে। পুজো আরতি সবই এখানে এখানেই হবে। বাই।
তিন দিন এখানেই পুজো আরতি হবে। তবে যারা ভক্ত বাইরে থেকে আসবে তারা।
না, তাদের দর্শন বন্ধ, সেই জন্য আমরা।
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।